সৌভাগ্য তাদের অদ্যপি লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাগ্যবানে ধরিবারে পায়। কোনো কোনো ভাগ্যবান তার দীক্ষা পাবে, সবাই তার দীক্ষা পাবে না। আমি আমার জীবন দিয়ে উপভোগ করে দেখেছি। দাদা দীক্ষা নেবো, সামনে পূর্ণিমাতে নেবো, সামনে পূর্ণিমাতে নেবো। যখন বলতে গেলাম সামনে পূর্ণিমায় দীক্ষা নেবেন বলেছিলেন, কয়েকটা পূর্ণিমা চলে গেল, বারো বছর ধরে পূর্ণিমা চলে গেল, ঠিক তেরো বছর পরেও পূর্ণিমা চলে গেল। কৃষ্ণপক্ষে দীক্ষা হলো, পূর্ণিমা দিন দীক্ষা হয়নি। কেন? সৎ দীক্ষা তুই এক্ষুনি নেই, ইষ্টেতে রাগ সম্প্রীতি, মরণ তারণে নাম জপে কাটেই অকাল জমভীতি। আমার এবং আপনার জমের ভীতি কাটাবার জন্যেই চরম সৌভাগ্য না হলে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা অত সহজ জিনিস নয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিন্তু এই এই যে আজকের বিষয়বস্তু, এটি তারই মুখের উক্তি, এই কথাটি কিন্তু তারই। তিনি বলতে পারেন ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। আমি খুব যোগ্য নই এই বিষয়বস্তুকে আপনাদের সামনে বলে যাব, আমার পক্ষে সম্ভব নয়। কেন আমার এখানে রয়েছেন আরও অনেক পণ্ডিত প্রাজ্ঞ লোক মানুষ, আমি তাদের প্রণাম করি, শ্রদ্ধা করি। আজকে সভাপতি রয়েছেন, তিনি বলবেন, তাই আমি খুব বেশি বলবো না। ছোট্ট করে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আমার গুরুর কথায় দু চারটি কথা আপনাদের কাছে নিবেদন করব। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উদাত্ত কণ্ঠে সারা বিশ্ববাসীর কাছে কিন্তু এই বাণীটি নিবেদন করেছেন যে আজকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তারা জানে না ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী, তা তারা জানেন না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার মুখ নিশ্চিত এই বাণীটি যে ঈশ্বর এক, তিনি এক, তিনি দ্বিতীয় নন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আপনারা জানেন যে তিনি ছোটবেলায় স্কুলে গিয়েছিলেন, মাস্টারমশাই তাকে বলেছিলেন এক আর একে দুই বলো। শ্রী শ্রী ঠাকুর তিনি বলেছিলেন মাস্টারমশাই এক আর একে একই হয়, দুই কখনো হয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বেতের বাড়ি খেয়েছিলেন, মার খেয়েছিলেন। মাস্টারমশাই তাকে বলেছিলেন অনুকূল এক আর একে একই হয়, তুমি কেন তর্ক করছো? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মাস্টারমশাইকে বলেছিলেন, মাস্টারমশাই পৃথিবীতে একটা একের সঙ্গে আর একটা একের কোনো মিল নেই।
একটা সামনে গাছ, তেঁতুল গাছ, আম গাছ, তার যতগুলো পাতা আছে ততগুলো পাতা পেড়ে নিয়ে এসে মাস্টারমশাই দেখুন একটা পাতার সঙ্গে আর একটা পাতার কোনো মিল নেই। ঈশ্বর এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি এক, তার সৃষ্টিটাও কিন্তু সব এক, একজনের সঙ্গে আর একজনের কোনো মিল নেই। আমাকে আমার মতন করে তৈরি করেছেন, আপনাকে আপনার মতন তৈরি করেছেন, তিনি কাউকে এক করে দেননি। সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি একের আন্দোলন করেছিলেন, এক, তিনি যে এক, এবং তিনি বারে বারে বিভিন্ন অবতারে এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন। তাই ঈশ্বর এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী, ধর্মও কিন্তু এক। বিভিন্ন মত, বিভিন্ন সম্প্রদায়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন ধর্ম কিন্তু এক, ধর্ম দ্বিতীয় নয়, বাকি সব কিন্তু মত। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে না ধরলে আমরা এর বিজ্ঞান জানতে পারতাম না। যারা অমুক ধর্মে বিশ্বাসী, তমুক ধর্মে বিশ্বাসী, অমুক ধর্মের লোক, আমরা বলি, আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন ধর্ম কখনো সম্প্রদায় হয় না, ধর্ম একই, তার কোনো প্রকার নেই। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন যে ধর্ম কিন্তু এক, অর্থাৎ ধরতে হবে। ধর্ম মানেই তো ধরা। কি ধরবো? বাসে উঠলে হ্যান্ডেল ধরতে হবে, ট্রেনে উঠলে হ্যান্ডেল ধরতে হবে। আমি যখন আমার বাড়ি থেকে বেরোলাম, আমি বাড়ি থেকে বেরিয়ে আমি বাসে উঠলাম এই বর্ধমান আসবো বলে, গতকাল হ্যান্ডেলটা ধরে আমাকে বাসে উঠতে হয়েছিল। ঠিক তেমনি আমার এবং আপনার জীবনে চলতে গেলে প্রত্যেকটি মুহূর্তে ধরতে হবে কাকে? যাকে ধরলে আমার জীবন গড়ে উঠবে, যাকে ধরে উঠলে আমার চরিত্রটি তিনি বদলে দিতে পারেন, যাকে ধরলে আমার জীবনের সমস্ত কল্যাণ যিনি জানেন, তাকে ধরতে হবে। আমি জানি না আমার জীবনের কল্যাণ, আমি জানি না আমার জীবনের মঙ্গল, আমি জানি না আমার জীবনের শুভ কি, আমি জানি না আমার আগামীকাল কি কর্তব্য, আজকে জানি না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাকে এসে জিজ্ঞাসা করছেন কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য মহোদয়, কৃষ্ণদা জিজ্ঞেস করছেন, ঠাকুর ধর্ম করলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এক কথায় উত্তর দিচ্ছেন, কমন সেন্স হয় কেষ্টদা। ধর্ম করলে কমন সেন্স তৈরি হয়, ধর্ম করলে কিন্তু সম্প্রদায় তৈরি হয় না। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ তিনি বলছেন, দেখো বাবু, ঘাট চারটে হতে পারে, ঘাট চারটে, পুকুর কিন্তু একটাই। সেই পুকুর থেকে তুমি জল নেবে, চারটে ঘাট দিয়ে চারজন নেবে, জল নিতে পারে। উদ্দেশ্য কিন্তু পুকুর থেকে জল নেওয়া, বলি উদ্দেশ্য কিন্তু ঈশ্বরকে পাওয়া, উদ্দেশ্য কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রীরাম কৃষ্ণ, এদেরকে গ্রহণ করা, আত্মীকৃত করা এবং এদের কথাগুলিকে আমার এবং আপনার জীবনে আমরা কত প্রতিফলিত করতে পারবো, এটাই কিন্তু আমার জীবনের উদ্দেশ্য। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বলছেন, ধর্ম সম্প্রদায় হয় না, ধর্ম কোনদিন মত হতে পারে না, ধর্মের কোনো প্রকার নেই, ধর্ম এক, ঈশ্বরও এক। তাই ঈশ্বর এই পৃথিবীর বুকে এসে বলছেন সবাইকে, কি বলছেন? নো দাই সেলফ, তুমি তোমাকে জানো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন আত্মানং বৃদ্ধি, তুমি তোমাকে জানো। সেই একই কথা সবাই কিন্তু এসে বলছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো বাবু, এই যে জল, ভাষাগত তফাৎ, এই যে জল, একে ভাষাগতভাবে আমরা তফাৎ করেছি। হিন্দু বলছে জল, মুসলমান বলছে পানি, ইংরেজ বলছে ওয়াটার, সাহেব বলছে অ্যাকোয়া, কিন্তু বিষয় কিন্তু একই জল। হিন্দু তার কথা অনুযায়ী, ভাষা অনুযায়ী বলছে জল, মুসলমান বলছে পানি, ইংরেজ বলছে ওয়াটার, সাহেব বলছে অ্যাকোয়া, কিন্তু উদ্দেশ্য তো জল, উদ্দেশ্য তো ওয়াটার, উদ্দেশ্য তো পানি, উদ্দেশ্য তো ভাষাগত তফাৎ। তাই ধর্মকে তুমি সম্প্রদায় করেছ, আমি সম্প্রদায় করেছি, ধর্ম কখনো সম্প্রদায় হয়নি। ঈশ্বর এক, তিনি এসেছিলেন, আর ধর্মও কিন্তু এক, অর্থাৎ তাকে ধরতে হবে। যখন যিনি যে অবস্থায় এসেছেন তখন তাকে তেমন করে ধরতে হবে, না ধরলে পেরিতে বর্তমান অন্ধতমায় হয় প্রয়াণ। যে মানুষ তার জীবনে নতুনকে ধরেনি, অর্থাৎ বর্তমানকে ধরেনি, তাদের জীবন ব্যর্থ প্রায়। আজকে কত কথা বলবো, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার কথা বলতে গেলে তার এই বাণী, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। তিনি কখনোই আলাদা করেননি, তিনি কখনো আলাদা করতে পারেন না। তিনি বারবার যুগে যুগে বিভিন্ন অবতারে এসেছেন, তিনি সেই একেরই বার্তাবাহী। তিনি এককেই প্রতিষ্ঠা করবার জন্য তিনি এই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছে।
তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার এই ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। তাদের বার্তা মানুষের কল্যাণ, তাদের বার্তা মানুষ কি করে একটু ভালো থাকবে, তাদের বার্তা সারা পৃথিবীবাসী কেমন করে ভালো থাকবে, তারই বার্তা তারা বহন করেন। তাই যখন যে পুরুষোত্তম, যখন যে ঈশ্বর এই পৃথিবীর বুকে নিজেকে সৃষ্টি করেছেন, তিনি সারা বিশ্বের জন্য কিন্তু সৃষ্টি হয়েছেন। ডাবের জল চোরের কাছে আলাদা হয়, বলি সাধুর কাছে একরকম হয়, বলি ব্যবসাদারের কাছে একরকম টেস্ট হয়, তা হয় না। ডাবের জল ডাবের জলই থাকে, চোর খেলেও যে স্বাদ পাবে, সাধু খেলেও সেই একই স্বাদ। তাই ঈশ্বর এই পৃথিবীর বুকে আবির্ভূত হন, যিনি গ্রহণ করতে পারবেন তার কাছে তিনি তেমন করে প্রকট হবেন, যিনি তাকে ভালোবাসতে পারবেন তিনি তার কাছে তেমন করে প্রকটিত হবেন। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার এই বাণী আজকে চিরন্তনী সত্য। সারা বিশ্বের জন্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সারা বিশ্বের জন্য তিনি উদিত হয়েছেন। যেমন সূর্য উদিত হয়, সেই সূর্য যেমন আমার জন্য, আপনার জন্য, সকলের জন্যই উদিত হয়। ওটা কিন্তু আমার বাপের নয়, ওটা আপনার বাপের নয়, কারুর বাপের নয়। সূর্য কিন্তু সবার জন্যই উদিত হয়। ঠিক তেমনি ঈশ্বর এই পৃথিবীর বুকে অবতীর্ণ হন, তিনি কিন্তু সবার জন্যই অবতীর্ণ হন। তাই চৈতন্য মহাপ্রভু তিনি ছোট্ট বালক, তিনি খেলা করছেন তার মায়ের আঙিনায়। এদিকে পণ্ডিত মশাই তিনি ভাগবত পাঠ করে বলছেন সর্বাং খাল্লিদাং ব্রহ্ম, সবের মধ্যেই ব্রহ্ম বিরাজ করছে। তিনি বললেন, তিনি দুপুরবেলা নিজ হাতে সপাকে রান্না করেছেন, সপাকে রান্না করে বা তিনি খাবেন। যখন তিনি খেতে বসেছেন, তিনি সপাকে খাবেন, প্রথম গন্ডুস করছেন। আপনারা জানেন যারা উপবীতধারী তারা গন্ডুস করে যখন খেতে বসেন, তারপর কিন্তু তারা আর কথাও বলেন না, এবং তারা কিন্তু তার আর দ্বিতীয় গ্রাস কিন্তু কথা বলার পর গ্রহণ করতে পারবেন না। পণ্ডিত মশাই তিনি ভাতে বসেছেন, তিনি পঞ্চদেবতাকে নিবেদন করছেন, ওম প্রাণায় স্বাহা, অপনায় স্বাহা, উদনায় স্বাহা, সমানায় স্বাহা, বানায় স্বাহা, তিনি নিবেদন করেছেন। এবার গন্ডুস করে জল নিয়ে পাতে ঘুরিয়ে দিয়ে তিনি পঞ্চদেবতাকে নিবেদন করে নিজের মুখে নেবেন। এই সময় ছোট্ট বালক নিমাই, শিশু নিমাই, তিনি ছুটে এলেন, আর ছুটে এসে তিনি পণ্ডিত মশাইয়ের ভাতেতে পেচ্ছাপ করে দিলেন। পণ্ডিত মশাইয়ের ভাতে যখন পেচ্ছাপ করে দিলেন, পণ্ডিত মশাই তিনি খেপে গেলেন। প্রথম তার কানটা লাল হয়ে গেল, নাকটা লাল হয়ে গেল এবং চোখগুলো রক্ত রক্তচক্ষু হয়ে গেল। তিনি রেগে গিয়ে বলেন, নিমাই তুমি এ কি করলে? তুমি আমার এই দুপুরবেলা খাওয়াটা নষ্ট করে দিলে, আমি গন্ডুস করেছি, তুমি আমার ভাতের মধ্যে মুতে দিলে। তখন বলছেন, আপনি তো এতক্ষণ ধরে বলছিলেন সর্বাং খালিদাং ব্রহ্ম, ছোট্ট শিশু নিমাই বলছেন, আপনিই তো বলছিলেন পণ্ডিত মশাই, সর্বাং খল্লিদাং ব্রহ্ম, সবের মধ্যেই ব্রহ্ম আছে। তাহলে বাতাসের মধ্যে ব্রহ্ম আছে, জলের মধ্যে ব্রহ্ম আছে, সমস্ত বস্তুর মধ্যে ব্রহ্ম আছে। তাই আকাশ বাতাস সবের মধ্যেই যদি ব্রহ্ম থাকে, খালি ব্রহ্ম আমার পেচ্ছাপের মধ্যে নেই। সেদিন পণ্ডিত মশাই তিনি নিমাইয়ের পা দুটো জড়িয়ে ধরে বলছেন, তুমি কে? তিনি বলেননি আমি কে, আমি বারবার আসি তোমাদের মতন এই পণ্ডিতের দল যারা মানুষকে বিভ্রান্ত করেছে, সর্বাং খল্লিদাং ব্রহ্ম, নিজেই বুঝে উঠতে পারোনি। তিনি সর্বাং খল্লিদাং ব্রহ্ম অর্থাৎ সবের মধ্যেই তিনি কিন্তু বিরাজ করছেন। তাই তিনি এক এবং অদ্বিতীয়, বারে বারে আসেন, বিভিন্ন অবতারে আসেন, এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়ে আমাদের কল্যাণ। যারা ধরতে পারে না ধরে পেরিতে বর্তমান। এই বর্তমানকে যদি ধরতে না পারি অন্ধ হয়ে থাকব। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এই পৃথিবীর বুকে অবতীর্ণ হলেন। রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, আমি অতটা পড়াশোনা করিনি তাদের সম্পর্কে, আমি কেন আপনাদের কাছে মিথ্যে বলতে যাব? কিন্তু আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথাগুলি দু চারটি পড়তে পড়তে ভেবেছি যে সমাজে এতদিন ধরে যে মানুষ ভুল বুঝে এসেছিল, সেই ভুলগুলিকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কেমন করে, যেমন শ্রীরামকৃষ্ণের কথায় যত মত তত পথ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, আমার মনে হয় তিনি ঠিক বলেছিলেন, শ্রীম লিখছেন ভুল। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসে বললেন যত মত তত পথ হয় না। আপনার বাড়িতে যদি পাঁচজন মেম্বার থাকে আর যদি বলেন আজকে দুপুরবেলা রান্না হবে, মা জিজ্ঞেস করছে আর কি রান্না হবে, আমার বাড়িতে পাঁচজন সদস্য পাঁচ রকম বলেছি, আমার মা কি করবে, কি রান্না করবে আমার মা? পাঁচজনের জন্য পাঁচ রকম রান্না করতে হবে। তা যত মত তত পথ হলে কিন্তু গন্ডগোল। এজন্য এই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন সীমা লিখেছে ভুল, পরম প্রেমময় শ্রীরামকৃষ্ণ তিনি কিন্তু ভুল বলেননি, তিনি বলেছিলেন যত মত তত একই পথ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসে সমস্ত ভুলগুলিকে কেমন করে আবার শুধরে দিয়ে আমাদের শিখিয়ে দিলেন যত মত তত একই পথ। তুমি যে মতেই হও না কেন পথ কিন্তু আমাদের জীবনে একটি আর দ্বিতীয় নয়। সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি আজকে সারা বিশ্বের বুকে, আমাদের জানেন আমাদের কবির একটা বাণী আছে, আমরা পড়ি কবিতার মধ্যে, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি বললেন শুনে নিন। যখন পণ্ডিত প্রাজ্ঞ ব্যক্তিত্ব এই এমনতর কবিতাটি লেখেন, এই ভাষাগুলি লেখেন। আর তখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, হোসনা জ্ঞানী হোসনা যোগী, গোসাই গোবিন্দ যাই না হোস, যাজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ওই বাণীটিকে নিয়ে কেমন করে সংশোধন করে বললেন, কি বললেন? উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, ইষ্টার্থে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেই প্রেরিত বার্তাবাহী ঈশ্বরদের মধ্যে বর্তমান যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বলতে পারেন, তিনি এক অদ্বিতীয়, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিতগণ একই বার্তাবাহী। এই সমস্ত প্রেরিত বারবার যারা এসেছেন একই বার্তা বলেছেন, এই বাঁচো, বাড়ো, বৃদ্ধি পাও, বিং বিকামিং। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই বাণীটি আমাদের কাছে দিলেন। তাই আজকে রাত অনেক হচ্ছে, আপনাদের কাছে আর বেশি কথা বলে সময় নষ্ট করব না। শুধু এটুকুই বলবো, এককে যখন পেয়েছেন, ওই সেই ঈশ্বর যিনি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রীরামকৃষ্ণ, তিনি অনুকূল চন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি একদিন বলছেন, সেদিন চাঁদনি রাত, আর এই চাঁদনি রাতে যখন মক্কা থেকে মদিনা যাচ্ছি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য মহোদয় বললেন, ঠাকুর আরেকটু বলুন। ঠাকুর বলছেন আর নয়, বঙ্কিম একটু তামুক দে। তিনি যে মক্কা থেকে মদিনা যাচ্ছিলেন, তিনি যে অমন করেই বৃন্দাবনে লীলা করেছেন, সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি কিন্তু সেই একেরই বার্তাবাহী, তিনি সেই প্রেরিতদের অমন করেই পরিপূরণ করবার জন্য এবারে আবির্ভূত হয়েছেন। সৌভাগ্য তাদের, অদ্যপি লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে ধরিবারে পায়, কোন কোন ভাগ্যবান তার দীক্ষা পাবে, সবাই তার দীক্ষা পাবে না। আমি আমার জীবন দিয়ে উপভোগ করে দেখেছি, দাদা দীক্ষা নেবো সামনে পূর্ণিমাতে নেবো, সামনে পূর্ণিমাতে নেবো। যখন বলতে গেলাম সামনে পূর্ণিমায় দীক্ষা নেবেন বলেছিলেন, কয়েকটা পূর্ণিমা চলে গেল, বারো বছর ধরে পূর্ণিমা চলে গেল, ঠিক তেরো বছর পরেও পূর্ণিমা চলে গেল, কৃষ্ণপক্ষে দীক্ষা হলো, পূর্ণিমা দিন দীক্ষা হয়নি। কেন? সৎ দীক্ষা তুই এক্ষুনি নেই, ইষ্টেতে রাগ সম্প্রীতি, মরণ তারণে নাম জপে কাটেই অকাল জমভীতি। আমার এবং আপনার জমের ভীতি কাটাবার জন্যেই চরম সৌভাগ্য না হলে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা অত সহজ জিনিস নয়। আমি আমার জীবন দিয়ে উপভোগ করে দেখেছি, জন্ম জন্মান্তরের কর্মফল যদি সুকৃতি না থাকে তাহলে কিন্তু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা পাওয়া সম্ভব নয়। তিনি সেই প্রেরিতদের বার্তাবাহী, তিনি সেই বলতে পারেন ধর্ম এক, ঈশ্বর এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। ভালো থাকবেন সবাই, মঙ্গল হোক সবার। পরম পিতার রাতুল চরণে আবার একবার আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।